প্রায় এক যুগ ধরে শিল্পীদের শিল্পকলাকে স্বীকৃতি দিয়েছে বঙ্গ ক্লাসিক শারদ সম্মান।
নামতে চলেছি। কিছু আমাদের মধ্যে যারা অপদারী রয়ে
দেড় দশক ধরে কলকাতা শহরে আমরা শারদ সম্মান কম্পিটিশান অ্যাওয়ার্ড করাচ্ছি বঙ্গ ক্লাসিক গ্রুপ। তার সাথে আমরা সহযোগিতায় পাই Calcutta police association club. Calcutta police ক্লাবের সম্পাদক মাননীয় শ্রী মহাদেব চক্রবর্তী আজকের চার বছর ধরে আমাদের সাথে আছেন। উনি আমাদের এখনও চেয়ারম্যান। ওনাকে পাওয়ার পরে আমরা বেশ একটা বলিয়ান হয়ে উঠলাম। এর সাথে আমাদের কিছু সামাজিক কাজকর্ম আছে এবং কিছু মানবিক কাজকর্ম আছে।
শহর থেকে জেলা বিভিন্ন স্তরের শিল্পীদের নৈপুণ্যকে স্বীকৃতি দিয়েছে ও সমাজের নানান শ্রেণীর মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে এগিয়ে নিয়ে গেছে বঙ্গ ক্লাসিক শারদ সম্মান ও তাদের সাথে থেকেছে ক্যালকাটা পুলিশ ক্লাব।
নামতে চলেছি। কিছু শ্রী
শারদ সম্মান দু হাজার তেইশের অ্যাওয়ার্ড সেরিমনি প্রোগ্রাম। এই প্রোগ্রামটা আমরা প্রত্যেক বছরই করি, এবছরও হচ্ছে। আমরা সাধারণত কলকাতার মধ্যে যারা যারা এই কম্পিটিশানে নাম দিয়েছিলেন তাদের অর্থ, যৎসামান্য অর্থ আমরা সাম্মানিক অর্থ দিই এবং ডিস্ট্রিক্টে বারো জন বোধ হয় আমাদের বিচারে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ হয়েছে বিভিন্ন ক্যাটেগরি, তাদের আমরা রেপ্লিকা এবং মেমেন্টো এবং সার্টিফিকেট। তো ক্লাসিক পরিবারের আরেকটা উৎস আজকে হচ্ছে, সেটা আমরা একটা ফোর্টনাইট সংবাদপত্র আমরা আজকে অ্যানাউন্স করব, সেটা আপনাদের মাধ্যমে জানালাম।
দু হাজার তেইশের দুর্গাপুজোর সেরা সেরা শিল্পীদের স্বীকৃতি করল উত্তম মঞ্চে।
নামতে চলেছি।
সকলের উপস্থিতিতে সমগ্র অনুষ্ঠানটি রঙিন হয়ে উঠেছিল।
কিছু যে বিভিন্ন যেতে পারে, কে কাকে টেক্কা এগিয়ে যেতে পারে।
খবরের বাজার।